আমি কি করতে পারি?
মাইরে দিব
আমি এই গাছ রাখতাম না। আর নাই তো কিন্তু আমি কিন্তু বললাম যে ওই যে ওর যে ওই যে গরুটা, ওই গরুটাও কিন্তু নিয়ে যাবো আমি বললাম।
চিন্তা করছেন, চিন্তা করছেন?
সারা সারা জীবন আমার ঠকাই গেল, হ্যাঁ সারা জীবন আমার ঠকাই গেল। হ্যাঁ এই বলে এই বলে মায়ের পেটের ভাই, এ তো কাল সাপ, এ তো কাল সাপ। হ্যাঁ জমিটা দুই ভাইরে ভাগ করে দিছে, হ্যাঁ সমান সমান ভাগ করে দিছে। এখন আমি লেখাপড়া শিখিনি বলে, বড় ভাই লেখাপড়া শিখেছে বলে আমার জমিটা ঠকাই গেল। হ্যাঁ সেদিনকে আমি ডেকে নিয়ে এসে এই জমিটা লিখে নিল। এই জমিটা ছিল আমার দুই দিন আগেও। এখন গাছগুলো তো ভাইয়ের না, গাছ তো আমি লাগাইছি, এই গাছগুলো তো ভাইয়ের দাবি নেই, এই গাছগুলো তো দাবি আমার। হ্যাঁ সারা ঠকাই গেল আমার। কোনো কোনো দিন পাঁচশো দিছে, কোনোদিন দুইশো দিছে, কোনোদিন ছয়শো দিছে। আমি যে কবে কোন সময় টাকা দিয়েছি এটা ভুলেই গেলাম, আমি জানি নে। আর এই গাছগুলো এখন, এই গাছগুলো এখন আমার। অতএব ভাই যখন নাই এই গাছগুলো আর রাখতাম না, এই গাছগুলো আমি তাইতে ঠিকই বাড়ি নিয়ে যাবো। আরে গাছগুলো বেচলে তো চার পাঁচ হাজার টাকা যাই হোক হবে, হ্যাঁ লাকড়ি তো বানাতে পারবো। হ্যাঁ আমি এই গাছ রাখতাম না।
রে কাজল, কি করছিস এগুলি?
গাছ কাটতাছি ভাই।
গাছ কাটতেছিস কেন? এই গাছ এত সুন্দর ফল ধরছে, আর এই বাগানের সাথে আমি তোর জমি কিনলাম, আর তুই এখন আসছিস এই গাছ কাটার জন্য কেন?
হ্যাঁ
তুই এত বড় সাহস কোথায় পেলে?
বড় ভাই, তুমি বড় ভাই জায়গায় থাকো, শোনো ভাই, সারা জীবন তুমি আমার ঠকাই আইছো।
হ্যাঁ,
হ্যাঁ বড় ভাই, আমি লেখাপড়া করিনি তাই কি হয়েছে?
কিভাবে ঠকালাম তোকে আমি?
তুমি মনে করছো আমি বলদ? হ্যাঁ আমি কি বুঝি না? আমি কি বলদ?
বলদ না হলে কি, তুই এই যে এখন এত সুন্দর বড় গাছের বাগান, গাছে দেখ কত সুন্দর ফল ধরছে, আর তুই আসছিস এই গাছ এই বাগান কাটার জন্য কেন? তোর ভিতর কি একটু আক্কল জ্ঞান নাই?
বড় ভাই শোনো, তোমার বড় ভাই বলে অনেক ছাড় দিয়েছি কিন্তু বললাম, আমি কিন্তু আর ছাড় দেবো না কিন্তু বলে, বেশি কথা বলে কিন্তু তোমার কোড়াল দিয়ে কিন্তু মাথা দুই ভাগ করে ফেলে তোমার কিন্তু বললাম।
এই দেখ, তোর বারবার বলে দিচ্ছি কি তোর কথা মতো কিন্তু সাইজ ভালো না। তুই যে এরকম কত উল্টো পাল্টা কথাবার্তা বলিস না, তাহলে কি তোর কিন্তু মাটি তুলে নিয়ে যাবে একেবারে।
তুমি আমার কান মুখ গরম করে ফেলে দিবা। তুমি হচ্ছে তুই কি মনে করো আমার বলদ? বলদ হলে কি আমি তোমার গায়ে গায়ে শক্তি কি কম আছে নাকি?
তুই তাহলে তুই বলো তো কি, তুই আমার বাগান এই যে বলবর্তী বাগান, তুই এই যে গাছ কাটতে আসছিস কেন?
তোমার ছোট হতে পারি,
তুই
তুমি আমার গায়ে হাত দিয়েই দেখো আমি কি করতে পারি।
মারিয়ে দিব তোর কিন্তু মারিয়ে দিব।
আপনাকে এই দুই ভাইয়ের মধ্যে কি দ্বন্দ্ব চলতেছে?
ও ভাই দেখেন, জমিটা ছিল আমার, আমি বড় ভাইয়ের কাছে বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ সে ফাঁকি মেরে পরে আমিন ডেকে নিয়ে এসে আড়াই শতক জমি বেশি লিখে নিয়েছে। হ্যাঁ আমার সাড়ে ছয় শতক জমির ভিতরে চার শতক জমি ওর কাছে বিক্রি করেছি। হ্যাঁ এখন বলে সরকারি জমি বলে দুইশো দুই দুই কাটা করে লিখে নিয়েছে। বেশ ভালো কথা, লিখে নিয়েছে। আমি না গরিব মানুষ, মুখ্য সূক্ষ্ম মানুষ। হ্যাঁ ওর কি টাকা পয়সা কম দিয়েছে? হ্যাঁ আর এই জমি আমি বিক্রি করলু, আমি তো গাছ গাছালি বিক্রি করিনি। হ্যাঁ গাছ গাছালি তো ওর না, ও গাছ গাছালি তো আমার, আমি নিজে হাতে লাগাইছি।
আরে ভাই, আবার সে আমাদের মতো বলতে পারতেছে। তোর কাছে আমি জমি কিনছি, তোর কাছে জমি যেহেতু কিনছি, তুই সবাই গ্রামে সবাইকে জিজ্ঞেস কর, জমি যার, এই গা এই গাছের বাগানও তার।
তুই এখন আসছো তুই গাছ কাটার জন্য কেন?
আপনার কি এক মার পাটে দুই ভাই না?
হ্যাঁ, আমরা এক মারে দুই ভাই।
আপনারা যেভাবে মারামারি করে খুন খারাপি হইতাছেন, হ্যাঁ, আপনারা তো যদি খুন হয়ে যান তাহলে তো আপনার লক্ষ লক্ষ টাকা যাইবো গা। হ্যাঁ, এটা কি আপনি চিন্তা ভাবনা কোন সময় করছেন?
এ
আমার বলে কাল মুখ ফাটাই ফেলে দেবে সে কষ্টে।
আমাকে তো বুঝে না সে আসছে কেন আমার বাগানে গাছ কাটার জন্য,
ভাই শোনেন, জমি নাই বিক্রি করেছি, গাছ তো আর বিক্রি করিনি, গাছ তো আমার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার গাছ আমি কেটে নিয়ে যাবো, তাও বলা কিনা।
কারণ আমার কাছে সে জমি বিক্রি করছে, জমি যেহেতু আমার কাছে বিক্রি করছে, গাছও তো আমার নাকি? সে আসছে এখন গাছ কাটার জন্য।
শোনেন কাজল ভাই, শোনেন শাহ আলম ভাই, আমি একটা কথা কই, যদি কথাটা মানেন তাহলে আমি কথাটা বলতে পারি। এই জমিন বিক্রি করছেন, হ্যাঁ, হিসাবে গাছ তার হয়ে যায়।
আচ্ছা মানতাম, কিন্তু কথা ঘটনা আছে কি, গাছের দাম আমি এই গাছগুলো বিক্রি করে কি আমি পাঁচ ছয় হাজার টাকা পাতাম না?
তাই বলে তুই আমার এই ফল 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 গাছ কাটতে আসবি তুই?
তোমার গাছ নাকি? গাছ তো আমার।
আর জমি আমি কিনছি দেখেন তো, আর সে আবার আমুকের মতো কথা বলতেছে।
যেহেতু তোমার বাড়ির কাছে জমিনটা বিক্রি করে ফেলাইছে, তখন গাছটা তোমারই।
হ্যাঁ
আর এইটা তো সুন্দর ফল গাছ, এই যে গাছে বড়ই ধরছে, তাই না?
হুম
হ্যাঁ, তখন যদি তুমি এই গাছটা কাইটা হলাও, এই ফল গাছ নষ্ট হইব না? আর ফল গাছ কাটা তুমি কি জানো যে আইনগত ভাবে অপরাধ? হ্যাঁ,
ভাই গরিব মানুষ, আমার মাথা ঠিক নেই। হ্যাঁ, আমার টাকা পয়সার অভাবে আমি আমি ওই আইন মানে মানে টাইম নেই। আমি শুধু এইটুকুন বুঝি, হয় গাছ দিক আর না হলে আমার টাকা দিক।
তাহলে আমি একটা কথা কয়ে দিমু, কথাটা মানবেন?
হ্যাঁ বলেন।
শোনেন, যেহেতু আপনি লেখাপড়া করছেন, আলহামদুলিল্লাহ আপনার মনটা আবার ভালো টাকা পয়সা আছে, তাই না? আপনি এক কাজ করেন, আপনি দুই হাজার টাকা আপনার বাইরে আপনি দিয়ে দিন।
না না না, আমি দুই হাজার টাকা মানতাম না, আমি দুই হাজার টাকা পাতাম, এই গাছ বেচলে পরে পাঁচ ছয় হাজার টাকা পাতাম। হ্যাঁ, তো সেখানে মিনিমাম তিন হাজার টাকা দিতে হবে, তিন হাজার টাকা না দিলে আমি মানবো না।
না না আমি তোকে আমি এত টাকা দিতে পারবো না, তোকে আমি যথেষ্ট টাকা দিছি, এমনিতে টাকা বেশি দিয়েছি তোরা।
শোনেন শোনেন শাহ আলম ভাই, এই রাখেন রাখেন রাখেন।
আমি আমার গাছই কেটে
শোনেন শাহ আলম ভাই, আপনি লেখাপড়া করছেন, আপনার ভাই তো লেখাপড়া করে নাই, মূর্খ। আপনার জ্ঞান আর তার জ্ঞানকে তুমি এই লোকে তো মনে করেন টাকা পয়সা নাই, এত মাথা নষ্ট, ছেলে পান না খায় রয়েছে, বউ না খায় রয়েছে, ওর আর কি মাথা ঠিক আছে?
তাই তাই বলে কি সে কি আমার গাছ কাটতে আসবে? সে আমাকে বলবে।
কারণ ওটা তার বলার সময় নাই, বুঝেন না? আরে ভাই, পেটে যদি ভাত না থাকে এমনি মাথা নষ্ট হয়ে যায়। আপনি তো একটা জ্ঞানী মানুষ। শোনেন শাহ আলম ভাই, যেহেতু এটা আমার ছোট ভাই, তাই না? আপনি যদি তিন হাজার টাকা দেন, যে তিন হাজার টাকা তো আপনার কাছে দাবি করতেছে, আপনার তিন হাজার টাকা দিয়ে দিন। যেহেতু তিন হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাইতেছে, তো ব্যবসা করে একটু ভালো ভালো থাকে, তার আপনার তো ভালো, আপনার ছোট ভাই তো তাই খাইলে তো এই আপনার বাতিজারে খাইবো, তাই না?
কখন দেবে আর কিভাবে দেবে আপনি বলে দেন, আমি আপনার কাছে টাকা নেবো, আমি ওনার কাছে টাকা নেবো না। ওই যে পাঁচশো টাকা ছিঁড়ে দেবে, দুইশো টাকা ছিঁড়ে দেবে, আমি ওইভাবে নেবো না। ওইভাবে টাকা দিয়ে কোনো কাজ হয়? আমি তিনশো তিন হাজার টাকা হলে পরে হাটেতে কটা ডিম কিনে নিয়ে আসবো। আমি কিন্তু ওই হাঁস মুরগির ডিম কিনে সাবুটে আমার বউ দিয়ে কিন্তু আমি ব্যবসা করতে পারি। আমি দরকার হয় বউরে বলবো যে হাঁস আর মুরগি ভালো, হ্যাঁ, তাতেও আমার কিছু লাভ হবে। তবু এই ভাইয়ের কাছে টাকা নিয়ে আমার কোনো লাভ হবে না।
আচ্ছা, যখন আগামী বুধবার দিন টাকাটা এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে দেন।
আর নয়তো কিন্তু আমি কিন্তু বললাম যে ওই যে ওর যে ওই যে গরুটা, ওই গরুটাও কিন্তু নিয়ে যাবো আমি বললাম।
চিন্তা করছেন, চিন্তা করছেন সে নাকি আমার গরু নিয়ে যাবে?
শোনেন শোনেন, শালম ভাই, এ তো মূর্খ যোগ্য মানুষ তাই না?
ভাই
আপনি যদি টাকা পয়সা না দেন, এসে উল্টা পুল্টা কোনো কাজ করে লেবো, গাছ গুছ কাটে লয়ে যাবো, মাই সব করবো যে তোমার ভাইটা তোমার তো কাটছে, আপনি কিন্তু তখন বিচারও মানে মুখ দিতে পারবেন না। আমার কথাটা বোঝেন নাই? যেহেতু গাছটা লাগাইছে, অন হ্যাঁ যেহেতু টাকা পয়সা নাই, হ্যাঁ তো পেটে ভাত নাই, অন হ্যাঁ শরীরের মধ্যে জলটা আছে, বোঝেন নাই? অন আপনার তো কিছু টাকা পয়সা আছে, অন হে তো ওরকম করবোই। আপনার ছোট ভাই খাইলে তো আমার ছোট ভাই খাইবো, আপনার বাতিদারি খাইবো নাকি? এটা দিয়ে দিন, আমি কথাটা বললাম, আপনার কথাটা দিয়ে তার ভালো হইবো, বুঝতে পারছেন? টাকাটা দিয়ে দিলে সবচেয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে।